রাজনীতি, প্রশাসন, শিক্ষা, সমাজ ও পরিবেশ, দেশের আজকে সব গুরুত্বপূর্ণ সংবাদের সারসংক্ষেপ এক ভিডিওতে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতার ভাগ্নের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নেত্রী সাগুফতা বুশরা মিশমার এক উদ্যোক্তা বান্ধব ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। ওই অডিওতে ব্যবসার ভাগাভাগি নিয়ে দর কষাকষি করতে শোনা যায় এনসিপি নেত্রীকে। বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক DG major general Mohammad Ashrafuzzaman Siddiqui সহ সাবেক ও বর্তমান ৯ সেনা কর্মকর্তার বিরুদ্ধে দুদক তদন্ত করছে। সম্প্রতি এমন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনটিকে সম্পূর্ণভাবে মনগড়া, বানোয়াট ও ভিত্তিহীন বলছে বিজিবি। ২২ দিনের অভিযান শেষে শনিবার মধ্যরাত থেকে নদীতে মাছ ধরা শুরু হয়েছে। তবে কাঙ্ক্ষিত মাছ না পেয়ে হতাশার কথা জানিয়েছেন জেলেরা। রাজধানীর বিভিন্ন এলাকায় বাতাসে গ্যাসের তীব্র গন্ধ ছড়িয়ে পড়ায় উদ্বিগ্ন হয়ে পড়েছেন স্থানীয়রা। তবে বিষয়টি নিয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। মেট্রো রেলের লাইনের বিয়ারিং প্যাড খুলে নিহত ব্যক্তির পরিবারকে প্রাথমিকভাবে ৫ লাখ টাকা ক্ষতিপূরণ ও পরিবারের কর্মক্ষম একজনকে মেট্রো রেলে চাকরির ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। এবার ২০২৫ সালের এইচএসসি ও সমমান পরীক্ষায় ২০ বছরের ইতিহাসে পাশের হার ছিল সর্বনিম্ন। এর প্রভাব দেখা গিয়েছে ফলাফল পুনর্নিরীক্ষণ বা খাতা চ্যালেঞ্জের আবেদনে। ফলে দেশের ১১টি শিক্ষা বোর্ডে মোট ২,২৬,০০০ শিক্ষার্থী ৪,২৮,০০০ খাতা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছেন। রাজধানীর রমনা ও শাহবাগ থানার বিস্ফোরক আইনের পৃথক মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের উপদেষ্টা আমির খসরু মাহমুদ চৌধুরী সহ ১৬৩ জনকে অব্যাহতি দিয়েছেন ঢাকার একটি আদালত। অন্তর্বর্তী সরকারের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, বন্যপ্রাণী হত্যা রোধে হতে যাওয়া নতুন আইনে জামিনের সুযোগ থাকছে না। আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টিও আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অনেক সময় দেখা যায় একজনের নামে রেজিস্ট্রেশন করা সিম অন্য কেউ ব্যবহার করে অপরাধ করে। এতে প্রকৃত অপরাধীকে শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। এজন্য ব্যক্তি প্রতি সিম কার্ডের সংখ্যা কমিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।